আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. খুবই সুস্বাদু এবং লোভনীয় চিংড়ি মাছের ভর্তা রেসিপি। ভর্তাটি পাটায় বেটে এবং এর সঙ্গে ভাত মিশিয়ে খাওয়ার মজাই আলাদা। মরিয়মের কাছে ভর্তাটি এতই ভালো লেগেছে, ভর্তাটি খেয়েই আম্মুকে বলছে খুবই মজাদার এবং লাইক দিয়ে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে এর মধ্যে আমরা অ্যাড করে নিব রসুনের ফালি, পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিব। যখন পেঁয়াজ এবং রসুনের হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে রসুন এবং পেঁয়াজ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা একটু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি কুচু চিংড়ি। কুচু চিংড়িটি আমরা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। যখন চিংড়ির কালার চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটি স্মেল চলে আসবে তখন আমরা চুলাটি অফ করে নিব। চিংড়ি মাছটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। চিংড়ি মাছ নামিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব সরিষার তেল। তেলটি আবারও ভালোভাবে একটু গরম করে নিতে হবে এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচে যখন কালার চেঞ্জ হয়ে যাবে, হালকাভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা চুলাটি অফ করে নিব। কাঁচামরিচটি ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এখন আমরা পাটার মধ্যে ভর্তাটি করে নিব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা ভেজে রাখা কাঁচামরিচটি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর মরিচটি বেটে নিতে হবে। একদম মিহিভাবে আমরা কাঁচামরিচটি বেটে নিব। কাঁচামরিচ বাটা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একইভাবে বেটে নিতে হবে। চিংড়ি মাছ এবং কাঁচামরিচ বাটা হয়ে গিয়েছে। এখন আমরা আবারও আরেকটি বার বেটে নিব। চিংড়ি মাছগুলো একদম মিহিভাবে ভর্তা খেতেই ভালো লাগে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। ভর্তা আমাদের রেডি। এখন আমরা পাটার মধ্যে অল্প পরিমাণ ভাত মেখে নিব। পাটার মধ্যে অল্প পরিমাণ ভাত দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে মেখে নিব। এখন আমরা মরিয়মকে খাইয়ে দিচ্ছি। মরিয়মের কাছে ভর্তাটি অনেক বেশি ভালো লেগেছে। ভর্তাটি খেয়ে তো মরিয়ম লাইক দিচ্ছে। এইভাবে আপনারাও খুবই সহজে ভর্তাটি তৈরি করে নিতে পারেন। চিংড়ি মাছের ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।